আমার খুশিটা ভাগ করে নিতে এসেছি। তো সবাই চলে এসো লাইভে, ঝটপট করে কমেন্ট করে ফেলো। তো ঝটপট তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলো আর লাইক করে করো, সাবস্ক্রাইব করো। তো তাড়াতাড়ি চলে এসো সবাই আমার সাথে গল্প করতে, কে কে আসবে চলে এসো। তো বন্ধুরা অনেকদিন অনেক গল্প করা হয়নি, তো চলে এসো সবাই, গল্প করব, অনেক অনেক মজা করব। জানো তো এখন রাস্তায় একদমই বেরোনো যায় না, কারণ কালী পুজো সবাই খালি চাঁদা ধরে। তো কাদের কাদের ওখানে এরকম আছে চলছে, তো রাস্তায় বেরোলেই কালী পুজো চাঁদা ধরে, যে যখন যায় দাদা 10 টাকা দিয়ে যাও, এটা একটা আনন্দের ব্যাপার। সারা বছরে একটা দিন ওরা চাঁদা ধরে, অবশ্যই দেওয়া উচিত। তো বন্ধুরা ঝটপট করে কমেন্ট করে ফেলো। তো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে আর অনেক সাবস্ক্রাইব করবে। চলে এসো সবাই।
এই খাতাটা নিয়ে আসো না, হিসাবটা করি।
নিয়ে আসতে
তোমার তো আগেই তো তোমার কইলাম।
করতে বলো।
হ্যাঁ।
স্লিপ বানাবো কিন্তু।
বানানো আছে, একটা করছে, একটা ওই যে ওইরকম বের করতে বলছে।
নিয়ে আসো করি।
নিয়ে আসো না ব্যাংক রাত্রে করে করে দেয়।
তো বন্ধুরা সবাই চলে এসো লাইভে, চলে এসো গল্প করি। দেখো ফোনটা যেন না পড়ে, ঠিক আছে? ঠিক আছে, ফোনটা যেন না ফেলাও পা দিলে না।
হাই, হ্যালো, কেমন আছো বলো? তো বন্ধুরা ঝটপট করে কমেন্ট করে ফেলো। হ্যালো, বলো কেমন আছো? এই যে এরকম করে করেছে, এই যে এইভাবে।
হ্যাঁ, একটা পড়ে গেছে।
কি একটা।
দেখো টাকাটা
তো হ্যালো বন্ধু, তুমি কেমন আছো বলো? I only talk English. Okay, তো tell me, how are you? তিনটে স্লিপ কেন? তিনটে স্লিপ কেন?
কেন বলো?
তিনটে স্লিপ, দুটো স্লিপ আছে কেন?
দেখো তুমি করো।
Good. Where are you from? তো বন্ধুরা সবাই কমেন্ট করে ফেলো। Spain, very good. What are you doing? Nothing, just chat with you. And you?
You have a child? Yes, one girl. Nothing, only talking. So tiffin complete. You can show. Actually मेरा लड़की नीचे है और मैं ऊपर हूँ, तो नेक्स्ट टाइम दिखा दूंगी। I want to see your child. Okay, next time. I think it's so cute. आपको कैसे पता? Can we talk to Hindi? You can play some game. No. I don't talk Hindi.
হ্যাঁ, খাবা?
না, শেষ করে এখন বলছে খাবে। তো বন্ধুরা ঝটপট করে কমেন্ট করো, লাইক করো।
কে?
কে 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 কে?
কি লিখছো?
দাঁড়া, এগুলো হাতে লাগবে। 7 48 2।
সকালে
এ তোমরা গেট ধরছো না?
না, কিসের গেট?
ওই আমরা একটু আগে গেছি ডাক্তারের কাছে, তখন দেখো না গেট ধরছে না।
দিছিস চান্দা?
তুমি ভাই বলছি পরে।
আমরা গেটই পারবো না, সব লোকেরা উল্টো পাল্টা বেশি কথা কয়, বিরক্ত লাগে।
I hear your child, it's so cute, thank you
না ধরবি, পুজোর একদিন আগে দিয়ে ধরবি।
কি?
পুজোটা 20 তারিখ পুজো।
একদিন দুই দিন আগে দিয়ে ধরবি।
হ্যাঁ,
আগের দিন ছাড়া দিচ্ছে
তুমি যাবি তো?
Sonu.
তুমি যাবি তো?
না।
তো বন্ধুরা ঝটপট করে কমেন্ট করো আর লাইক করো, শেয়ার করো।
আরে যাবি তো?
কোথায়?
চাঁদা ধরতে কালী পুজো।
হ্যাঁ,
একদিন আগে যাবো।
আগেরবার গেছিলাম না, এবারে যাবো।
এ বসো।
সিরিয়াল দেখতেছি।
আগেরবার গেছিলাম না, হ্যাঁ এবারে যাবো।
একবারে যাবি।
এবার বাজি নিয়ে যাবো।
হ্যাঁ সোনু সব কথা 1:25।
হ্যাঁ।
Actually my English weak.
আমি ইংরেজি উইক বলি, উইক মানে সপ্তাহ।
একটা উইক, হ্যাঁ উইক, WWEK week মানে সপ্তাহ। আর একটা উইক আছে সেটা দুর্বল।
ও বুঝলাম।
Me and other three persons are watching. Actually, my sister-in-law, my husband, and my daughter. Now me and another.
তুমি ডাক দাওনি।
থাকো, দাগ দিলাম, ওটা দাদু করেছে।
টিয়া 5 10 7 10 8 10 9 10 10 10 11 10।
10 10।
রিয়া 5 10 7 10 4 10 9 10 11 10। রিয়ার থেকে কম করেছে রিয়া।
Now only me. Wait.
আমার পেন্সিল, ও আমি পেন্সিল, আমি পেন্সিল
না, ওগুলো বাবা স্লিপ করে এনেছে। চুপ করে বসো কেন? আর তুই সিস্টেম যা, নিচে গিয়ে সিরিয়াল দেখ যা।
শুনি।
আরে এগুলো হাত দিস না, এগুলো তালিগুলো ই হয়ে যাচ্ছে। তুই যা নিচে চলে যা, নিচে চলে যা,
আমি কি করবো নিচে গিয়ে ভিডিও করবো না তুমি?
যা পিসির সাথে গল্প কর। আরে ওষুধটা কেন ধরছিস, যা।
হবে না।
আমি পড়াতে বসছি, ও বাথরুমে গিয়ে তারপরে ও ওখানে টিভি দেখতে লেগে গেছে। আমি ওর বই নিয়ে বসি, এই খাতা বইগুলো নিয়ে যা একবারে নিয়ে যা, নিয়ে চলে যা।
বাস্তু আবার দাঁড়াও,
তো বন্ধুরা ঝটপট করে কমেন্ট করে ফেলো।
মালিক এখন ড্রেসিং গার্ডেন।
ড্রেসিং গার্ডেন নাকি? তো বন্ধুরা ঝটপট করে কমেন্ট করে ফেলো, লাইক করো, সাবস্ক্রাইব করো। তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো। 5 10 36, 28, 16, 24, 27। তো বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করো।
ক্যালকুলেটর দাও। আমারটা ফোন অন করা। ফুলের কথা এক 50, 1.5 টাকা। কি হলো? 694। 40 দুগুণে 80। 32 দুগুণে 32, 50, 30 দুগুণে 30, 30, 64, 40, 40, 50, 40, 40, হ্যালো মাসি। 597 টাকা। টিয়ার 597। তো বন্ধুরা ঝটপট করে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করো জলদি জলদি কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো। আর কে কে কালী পুজোর চাঁদা তুলতে ব্যস্ত তারা কমেন্ট করো না, কি বলবো। So tata, bye bye. একটু নেট।
ওটাই পারফেক্ট হয়েছে।